রংপুরে অসংখ্য ক্লাবের জন্ম হয়েছে, রিপোর্টার্স ক্লাবের জন্ম হয়েছে, রিপোর্টার্স ইউনিটির জন্ম হয়েছে, সিটি প্রেস ক্লাবের জন্ম হয়েছে। এর একমাত্র কারণ রংপুর প্রেস ক্লাবে রংপুরে কর্মরত সাংবাদিকরা ঢুকতে পারত না। ঢুকলেও তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অপবাদ দিয়ে, বিভিন্ন মামলা, বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তাদেরকে বের করে দেওয়া হতো। এই অপশক্তির বিরুদ্ধে আমরা আন্দোলন করে আসছিলাম। সম্প্রতি সেই আন্দোলনের আমরা দ্বার প্রান্তে উপস্থিত হয়েছি, বিজয়ের দ্বার প্রান্তে। আমরা 105 জন সাংবাদিক প্রাথমিক পর্যায়ে বাছাই হওয়ার পরে চূড়ান্ত তালিকা রংপুরের প্রেস ক্লাবের যিনি প্রশাসক, সমাজসেবা অধিদপ্তর থেকে যিনি মনোনীত, তিনি প্রকাশ করেছেন। এর বিরুদ্ধেও ষড়যন্ত্র শুরু হয়েছে। যে ফ্যাসিস্ট যারা এই প্রেস ক্লাবকে কুক্ষিগত করে রেখেছিল, যারা সাংবাদিকদের এই তীর্থভূমিকে প্রবেশ করতে দেয় নাই, তারাই আবার বিভিন্ন আইনের মার প্যাচ দিয়ে, বিভিন্ন আইনের অপব্যাখ্যা দিয়ে, বিভিন্নভাবে ট্যাগ লাগিয়ে আমরা নাকি অপসাংবাদিক, আমরা নাকি সাংবাদিক না, আমাদের নাকি সাংবাদিকতার কোনো পরিচয় নাই, এইভাবে সমাজে, আদালতে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে তারা অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচারের আমি তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ করি। পাশাপাশি আপনারা যারা সাংবাদিক পেশায় নিয়োজিত আছেন, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আর কথা বাড়াবো না। আমি।